বন্ধুরা, আপনাদের প্রিয় moner mukur গল্প পাঠের আসরে সকলকে স্বাগত। শুরুতেই আমার যেসব প্রবীণ বন্ধুরা আছেন, যারা আমার থেকে বয়সে বড়, আমি তাদের সকলকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। আর অন্যান্য সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা যারা আমার গল্প পাঠ শুনছেন, তাদের যদি আমার এই গল্প পাঠ ভালো লাগে, তাহলে যারা এখনও moner mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজ আমাদের moner mukur গল্প পাঠের আসরে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খুব মজার গল্প, খুব hasir golpo। গল্পের নাম ভগবানের সঙ্গে দেখা। গল্পটি লিখেছেন Shirshendu mukhopadhyay. মানুষের জীবনে দুঃখের নানা কারণ থাকে, গদাইবাবুরও আছে। এই যেমন কাল রাতে হরেনবাবুর গরু বাসন্তীর একটা বকনা বাছুর হয়েছে যে না অবধি তার মনে আর সুখ নেই। আহা, বকনা না হয়ে এটা হলেও তো পারত। হরেনবাবুর সবই যে কেন ভালো হয় তা ভেবেই পান না গদাইপাল। হরেনবাবুর যেন ভালোর আর শেষ নেই। এই তো গত বার্ষিক পরীক্ষায় হরেনবাবুর ছেলে নব মেলা নম্বর পেয়ে ক্লাসে ফার্স্ট হল, আর গদাইবাবুর ছেলে ফটিক ওপরের ক্লাসে উঠতেই পারল না। তা না পাক, তাতে দুঃখ নেই, কারণ প্রতি ক্লাসেই ফটিকের উপরের ক্লাসে উঠতে একটু সময় লাগে। কিন্তু তা বলে নবর অমন তাড়াহুড়ো করে উপরে ওঠার দরকারটা কি? একটু রয়েসে উঠলে কোন মহাভারতটা অশুদ্ধ হয় রে বাবা। সবাই জানে হরেনবাবুর টাকার লেখাজোখা নেই, তবুও গেলবার ভুটান লটারির 10 লাখ টাকার প্রাইজ উঠল ওই হরেনবাবুর নামেই। এর কোনো মানে হয়? ভূষণবাবুর যে সরেশ 3.5 বিঘে জমি 4 লাখে প্রায় বায়না করে ফেলেছিলেন গদাইবাবু, সেই জমি কোন মন্ত্রে মাত্র 2 লাখে কিনে ফেললেন হরেনবাবু, তা আজ অবধি মাথায় ঢুকছে না গদাইবাবুর। তা ভূষণবাবুর কাছে কথাটা তুলতেই তিনি খ্যাঁক করে উঠে বললেন, আমার জমি আমি যাকে খুশি বেচব, তার জন্য কি জবাবদিহি করতে হবে নাকি? পরে কানাঘুষোয় শোনা গেল যে হরেনবাবুর ভাইজির সঙ্গে ভূষণবাবুর কোন শালির ছেলের বিয়ে ঠিক হয়েছে বলেই দুতরফ এখন বেজায় খাতির। কপালটাই তাঁর খারাপ, নইলে কি আর গদাইবাবুরও বিয়ের যোগ্য ভাইজি ছিল না? ছিল, কিন্তু ভূষণবাবুর শালির যে একটি সরেস ছেলে আছে এ খবরটাই জানা ছিল না গদাইবাবুর।
তা না হয় হলো, কিন্তু ম্যাজিস্ট্রেট সাহেবের ব্যবহারটা এবার কীরকম? সাহেব সেদিন গাঁয়ে এসেছিলেন, তাই গদাইবাবু তাকে একটু সেলাম জানানোর জন্য কাঁচি ধুতি আর গরদের পাঞ্জাবি পরে সেজে গুজে চণ্ডীমণ্ডপে হাজির হয়েছিলেন। কিন্তু তার নমস্কারের জবাবে সাহেব না করলেন নমস্কার, আর না দিলেন কুশল প্রশ্নের কোনো জবাব, ভ্রুক্ষেপই করলেন না। অথচ দেখুন হরেনবাবু লুঙ্গি আর ফতুয়া পরে হাজির হওয়া সত্ত্বেও তার সঙ্গে কত কথাই না কইলেন, হ্যাঁ, তা আবার হেসে হেসে। এতে দুঃখ না হওয়াটাই তো অস্বাভাবিক। তা এসব দুঃখ নিয়েই বেঁচে থাকতে হলে কার না রাগ হয় বলুন? সকালবেলায় গদাইবাবু একটু প্রাতঃভ্রমণ করে থাকেন, আজও বেরিয়েছিলেন। মনটা খিঁচড়ে থাকায় হাঁটাটা তেমন উপভোগ করছেন না, বিরক্তই লাগছে। তাই আজ ইচ্ছে করি চেনা রাস্তা ছেড়ে গাঁয়ের সীমানা ছাড়িয়ে একটা মেঠো পথ ধরলেন। মনটা যদি একটু চনমনে হয়। তা বলতে কি, অচেনা রাস্তায় হাঁটতে গিয়ে মনটা বেশ একটু ভালোই লাগছে। চারিদিকে ঘন গাছপালা, বেশ নির্জন, চারিদিকে পাখির ডাক শোনা যাচ্ছে। শরৎকাল বলে বেশ মোলায়েম আবহাওয়া, চমৎকার পরিবেশ। তাই আজ একটু বেশি হাঁটবেন বলে হনহন করে আগু হলেন। কোথায় গিয়ে ঠেকবেন সেটা তেমন খেয়াল রইল না। তা বেখেয়ালে অনেকটা যাওয়ার পর হঠাৎ চৈতন্য হলো যে তিনি রাস্তা গুলিয়ে ফেলেছেন। চারদিকে জঙ্গলটা বেশ ঘন হয়ে উঠেছে। অন্যমনস্ক ছিলেন বলে অতটা খেয়াল করেননি। তবে ভয়েরও তেমন কিছু নেই, দিনমানে ভয়ভীতির ব্যাপারও তেমন থাকে নাকি না। গদাইবাবু অকুত ভয়ে এগোতে লাগলেন। কিছু দূর এগোয়ার পর দেখলেন একটা বেশ ঝুপসি বটগাছ, তার তলাটা বাঁধানো এবং সেই জঙ্গলের মধ্যেও সেই জায়গাটা কে যেন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। আর বটগাছের চাতালে বসে একজন বুড়ো মানুষ থেলো হুঁকোয় তামাক খাচ্ছেন। অনেকটা হাঁটা হয়েছে, তাই গদাইবাবুর একটু জিরোতে ইচ্ছে করছিল। তিনি গিয়ে বুড়ো মানুষটির কাছাকাছি একটু তফাত হয়ে সাবধানে বসলেন। বুড়ো মানুষের মেজাজ মর্জি তো কোনো ঠিক নেই, বেমক্কা রেগে টেগে যায়। তাই গলা খাঁকারি দিয়ে ভারী বিনয়ের সঙ্গেই বললেন, মশাইয়ের কি এই অঞ্চলে থাকা হয় নাকি? বুড়ো মানুষটি বললেন, তাও বলতে পারো, তবে কি না আমার থাকার কোনো ঠিক নেই, যত্রতত্রও থাকতে হয়। আহা, এই বয়সে যেখানে সেখানে থাকাটা কি ভালো? তা আপনার নিজের লোকেরা সব কোথায়? তারাও সর্বত্রই আছে। এই যে বাবু, তুমিও কি আমার আপনজন নও?
গদাইবাবু একটু ভড়কে গিয়ে বললেন, তা বটে, তা একদিক দিয়ে দেখতে গেলে হয়তো তাই, তবে কিনা আপনার তো একটা ঠিকানাও থাকবার কথা, যেখানে আপনারা নিজের জন্য থাকেন। হ্যাঁ, তার নেই, খুব আছে, কত ঠিকানা চাও, টুকে কুল করতে পারবে না। ধরো একটা ঠিকানা হলো বিষ্টুপুর গাঁয়ে গদাধর পালের বাড়ি। হ্যাঁ, ঠিকানাটা কি চেনা চেনা লাগছে? হ্যাঁ, কি যে বলেন মশাই, এ তো আমার নিজের ঠিকানা। তা আমার গাঁয়ের নাম আপনি জানলেন কি করে সেটাই তো বুঝতে পারছি না। আমি তো আপনাকে চিনিই না। কিন্তু আমি যে বাপু তোমাকে বিলক্ষণ চিনি। তোমার 3 ছেলে 2 মেয়ে, তোমার বউয়ের বাত ব্যাধি, তোমার মা হাঁপানিতে ভোগেন, তোমার বাবার 87 বছর বয়স, তোমার টগর নামের গরুটা এবছর একটা এঁড়ে বাছুর বিয়েছে। প্রতিবেশী হরেনবাবুকে তুমি মোটেই পছন্দ করো না। তোমার কুষ্টিতে 52 বছর বয়সে একটা জলের ফাঁড়া আছে। মহেন্দ্র ঘোষ তোমার কাছে 700 টাকা পায়, কিন্তু সেটা শোধ দেওয়ার তোমার মোটেই ইচ্ছে নেই। গদাইবাবুর মুখে কথা সরছিল না, বড় বড় চোখ করে পলকহীন চেয়েছিলেন। এ তো তাজ্জব ব্যাপার, এ লোকটা যে তাঁর নারী নক্ষত্রে খবর রাখি, অন্তর্যামী নাকি রে বাবা? লোকটা সঙ্গে সঙ্গে বলে উঠল, তা অন্তর্যামী মনে করলেও করতে পারো, তাতেও খুব একটা ভুল হবে না। গদাইবাবু তাতে বেজায় ঘাবড়ে গিয়ে বললেন, আচ্ছা আপনি আসলে কে বলুন তো, আমার যে একটু ভয় ভয় করছে। হ্যাঁ, তা ভয়ের আর দোষ কি, অকাজ কুকাজ করলে হ্যাঁ ভয়ভীতি জেঁকে বসারই তো কথা কি না। এই যে গত বুধবার বাজারে শাকুলি আধকানা বুড়ি শিবুর মাকে একখানা জালি নোট গুছিয়ে শাক কিনলি, সে কথা আর কেউ না জানলেও আমি কিন্তু জানি। গদাইবাবু এমনিতে একটু ঘামছিলেন, এ কথায় ঘাম যেন ডবল হলো, গলার স্বরও তেমন ফুটল না। ফিসফিসে গলায় বললেন, আগে আমাকে ছলনা করবেন না, হ্যাঁ আপনি সামান্য মনীষী নন, এটা আমি বেশ বুঝতে পেরেছি। হ্যাঁ, বুঝে থাকলে ভালোই, তবে কিনা তুমি হলে তো জ্ঞান পাপী। তা আপনি ভগবান টগবান নন তো? আচ্ছা, তাহলে কি বাবু তোমার কিছু সুবিধা হবে? তা যে হয় না তা কিন্তু নয়। অনেকদিন ধরেই ভাবছিলুম ভগবানকে সামনে পেলে কয়েকটা দরকারি কথা কয়ে রাখব। ডাকাটাই কিছু কম করিনি মশাই, কিন্তু ভগবানের দোষ কি জানেন, তিনি বড্ড একচক্ষু। আমি ডাকাডাকি করলে না শোনার ভান করে আলগা থাকেন, কিন্তু হরেনবাবু ডাকলে পড়ি কি মরি করে ছুটে আসেন। চাইবারও দরকার হয় না, না চাইতেই ঝাঁপি উপুড় করে ঢেলে দেন। এটা অবিচার কিনা তা আপনি বলুন।
তা বটে, এ তো অন্যায্যই হচ্ছে বলে মনে হয়। তা বাপু, তোমার কথাটা কি আমাকে বলা যায়? হ্যাঁ, তা বলা যায়। আসলে কি জানেন, দুঃখের কথা শোনার লোকও তো বড্ড কমে গেছে মশাই। ও, তোমার কি বাবু খুব দুঃখ নাকি? হ্যাঁ, ঝুড়ি ভরা মশাই, ঝুড়ি ভরা। আমার দুঃখের কি আর শেষ আছে? আমার কপালে এঁড়ে বাছুর, আমার ছেলেই ফেল মারে, কেষ্ট বিষ্টরা দুচ্ছাই করে, লটারি লাগে না। অথচ হরিরামবাবুকে দেখুন, পরেশবাবুকে দেখুন, নিতাই নাগকে দেখুন, ভগবান যে কীরকম একচোখো তা টের পাবেন। তাই তো হে, তোমার দিকটাও তো ভাবতে হবে। তবে শুনেছিলাম যেন তুমি নাকি তোমার শ্বশুরবাড়ি প্রায় 20 লাখ টাকা সম্পত্তি পেয়েছ, আর ওই বীরকান্তপুরী রাজার পিসির মেলা গয়নাগাড়ি নাকি বিক্রি করতে নিয়ে আর মুখ হওনি। শুনেছিলাম সেই গয়নার দাম নাকি 50 লাখ টাকার উপর। হ্যাঁ, আপনার দোষ কি জানেন? আপনি বড্ড উড়ো কথায় কান্দেন। 20 লাখ টাকার সম্পত্তি যেন ছেলের হাতের মোয়া আর কি। আর রাজার পিসির গয়না তো ও সব গিলটি করা মাল, বিক্রি করে বোধ হয় 20-30 টাকা পাওয়া গিয়েছিল। তা দেবো দেবো করছিলাম, কিন্তু পিসি টসকে গেল বলে আর দেওয়া হয়নি। বটে, তাহলে বলছো যে লোকে খামোকা তোমার বদনাম করে বেড়াচ্ছে, তো এটা তো বাপু ভারী অন্যায়। আগে ওই জন্যই তো একবার ভগবানের সঙ্গে দেখা হওয়াটা খুব দরকার। এসব অন্যায়ের কি একটা বিহিত হওয়া উচিত নয় বলুন? তা তো বটেই হে বাপু, তা তো বটেই। তবে কিনা কানাঘুষো যেন শুনলুম যে রামকৃষ্ণপুরের নিধিরাম মারা গেলে তার 12 বিঘে জমি নাকি তুমি জাল দলিল করে গাপ করেছ। নিধিরামের নাবালক ছেলেমেয়েরা নাকি প্রায় উপোস করে মরবার জোগাড় হয়েছে, ভিক্ষে শিক্ষে করে কোনো রকমে তাদের গ্রাসাচ্ছাদন চলছে। হ্যাঁ, আসলে কি জানেন, হ্যাঁ, নিন্দুকদের কাজই তো আষাঢ়ে গল্প বানানো। আপনি কি ওসব কথা বিশ্বাস করলেন নাকি? আসলে ব্যাপারটা হলো কি জানেন, ওই নিধিরাম বছর পাঁচেক আগে মোটা টাকা ধার নিয়ে ফেঁসে যায়, আর তার বিপদের কথা শুনে আমি তাকে বাঁচানোর জন্যই চড়া দাম দিয়ে জমিটা কিনি, যাতে সে ধার শোধ দিয়ে হাজতবাস থেকে বাঁচতে পারে। মশাই, পরের উপকার করতে নেই জানেন, কপালে দুর্নামই জোটে। তাই তো হে, তোমারও তো মানুষের সঙ্গে তো এরকম করা মোটেই উচিত নয়। কিন্তু এ কথাও যে আবার হাটে বাজারে কান পাতলে শোনা যায় যে তুমি নাকি ভারী চড়া সুদে গরিবদের টাকা ধার দাও, চক্রবৃদ্ধি হারে সেই টাকার সুদ নাকি আসলের চেয়েও অনেক বেড়ে যায়, আর সেই টাকা শোধ দিতে না পেরে অনেকে নাকি আত্মহত্যা করেছে, অনেকে পাগল হয়ে গেছে, কেউ কেউ বিবাগী হয়ে গেছে। আজ অবধি নাকি কেউ তোমার ধার শোধ করতেই পারেনি। এটাও কি গুজব নাকি হে বাবু?
মশাই, মোটেই ওসব নকটা ছকটা কথায় কান দেবেন না। তবে একথা ঠিক যে গরিবের দুঃখে আমার প্রাণ কাঁদে, তাই ঠকে যাওয়ার ভয় থাকলেও আমি গরিবদের সাহায্য না করে পারি না, বুঝলেন। আর ধার দিয়ে দিয়ে আমার প্রায় ফতুর হওয়ার জোগাড়, একজনও আজ অবধি ধার শোধ দেয়নি। এসব দুঃখের কথা কওয়ার জন্যই তো আমি ভগবানকে খুঁজছি। দেখা হলে বলবো, ভগবান লাখ 50 টাকা পাইয়ে দাও, জমিয়ে সুদের কারবারটা ফের শুরু করি। বুড়ো লোকটা গদাইবাবুর দিকে মিটিমিটি চেয়ে মুচকি একটু হাসল। তারপর বেজায় ভালো মানুষের গলায় বলল, মোটে 50 লাখ, তার বেশি নয়? না, আসলে কি জানেন, প্রথমে বেশি চেয়ে বসলে ভগবান তো বিগড়ে যেতে পারেন, তাই অল্প দিয়ে শুরু তো করি, তারপর তার সঙ্গে বোঝাপড়াটা হয়ে গেলে তখন মোটা দাম মারা যাবে, কি বলেন? হ্যাঁ, সে তো ভালো কথাই। ভগবান লোকটা বোধহয় তেমন চালাক চতুর নয়, কি বলো? তাহলে ভগবানের সঙ্গে মোলাকাতটা হলেই হয়, তাই না? হ্যাঁ জি আজ্ঞে। তা আপনাকে দেখে মনে হচ্ছে আপনি বোধহয় ভগবানের সুলুক সন্তানটা জানেন। হ্যাঁ, সে তো তুমিও জানো, সবাই জানে। ভগবান তো ধরা দেওয়ার জন্য মুখিয়ে আছেন বলে আমার মনে হয়, সপাটে ধরতে পারলেই হলো। বটে, তাহলে এক কাজ করুন না, ওই ভদ্রলোকের সঙ্গে একটু ভিড়িয়ে দিন না, না হয় তার জন্য কিছু খরচাপাতিও দেবো এখন। আচ্ছা, কত দিতে হবে বলুন তো? ওরে বাবা, সে মেলা টাকা ধাক্কা হে বাপু, ও রাস্তায় তেমন সুবিধে হবে না। তাহলে উপায়? লোকটা একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, কাজটা কিন্তু বেশ কঠিন। আহা, বলি দেখুন না। তাহলে শোনো, ওই নিধিরামের সব জমি ফিরিয়ে দাও। বুড়ো রাজামশাইয়ের কাছে গিয়ে তার পিসির গয়নার দাম পুরো 50 লাখ টাকা মিটিয়ে দিয়ে আসতে হবে। আর গরিবদের যত ধার দিয়েছ তার সবটুকু মাফ করে দিতে হবে। বলি, পারবে তো? গদাইবাবু একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আপনি যে একটা ঘোড়ের লোক তা আমি প্রথম থেকেই বুঝেছিলাম। হ্যাঁ, তা একটু ঘোড়ে লাচি। বেশ করে ভেবে দেখো গে, যা বললুম তা পারবে কিনা। গদাইবাবু একটু ভাবলেন, তারপর বড় একটা শ্বাস ফেলে বললেন, উফ, কি কুক্ষণে যে আপনার সঙ্গে দেখা হয়েছিল কে জানে। তাহলে বরং মানে মানে কেটে পড়ো। গদাইবাবু খিঁচিয়ে উঠে বললেন, তাহলে কি আপনার হাত থেকে রেহাই পাবো? আপনি কি আর তত ভালো মানুষ? সারা জীবন তো দোক দোকদে মারবেন। হ্যাঁ, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো?
আগে ওই যা বললেন তাই হবে, এত ভ্যানতারা না করি আগেই তো বলে দিতে পারতেন যে আপনি ভগবান। বন্ধুরা, আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যারা এখনও আপনাদের প্রিয় এই moner mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা যদি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করেন আপনাদের কোনো ক্ষতি নেই, কিন্তু আমি ভীষণভাবে উপকৃত হই। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন ও শেয়ার করুন। আজ তাহলে এই পর্যন্তই। খুব শিগগিরই আবার আপনাদের সামনে হাজির হব এইরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ তাহলে এই পর্যন্তই। আসি বন্ধুরা, নমস্কার।